আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো তাবিজ দিয়ে কিভাবে কাইট খেলায় জয়লাভ করবেন। এই যে দেখতে পারতেছেন আমার হাতে এক পিট তাস, একেবারে নতুন ইনটেক, এখনো খোলা হয়নি, এটা দিয়ে এখনো খেলা হয়নি। এখন আমি আপনাদেরকে এটা খুলে আমি এই তাবিজটা দ্বারা খেলে দেখাবো তাবিজ দিয়ে কিভাবে কাইট খেলায় জয়লাভ করা যায়, কিভাবে তাবিজ দিয়ে আপনারা কাইট খেলায় জয়লাভ করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা লক্ষ্য রাখবেন। বাক্সটা আমি এখান দিয়ে রেখে দিই। এখন আমি তাসগুলো এখানে পুরো 52টা কাঠ, পুরো 52টা কাঠ আছে এখানে। এগুলো জোকার কাঠ, এগুলো লাগবে না, এগুলা কাইট খেলার ক্ষেত্রে এগুলো দিয়ে কিছু করা হয় না, এগুলো লাগবে না। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি, এখন এখানে পুরো 52টা কাঠ আছে, এখানে পুরো 52টা কাঠ। এটা দিয়ে আমি এখন খেলে দেখাবো এই তাবিজটা দ্বারা। এই তাবিজটা দিয়ে আমি কিভাবে খেলবো আর আমি যাই কাটবো সেটা তাবিজের দিকে আসে কিনা আপনারা দেখবেন। তার আগে তাসগুলো আমি এখন শাবল দিয়ে নিচ্ছি। কেউ ক্রুজ বলে, কেউ শাবল বলে, লক্ষ্য রাখবেন। এটি 100-তে 100% একটা পরীক্ষিত একটা তদবির। এটা দ্বারা আপনি অনেকে কাইট খেলেন, অনেকে প্লাস খেলেন, প্লাস খেলে অনেকে তিন কাট বলেন, অনেকে প্লাস বলেন। আসলে আপনারা তাস খেলার ভিতরে যে কোনো খেলায় খেলেন না কেন এই তাবিজটা দ্বারা আপনি উপকৃত হবেন 100-তে 100%। এটা 100-তে 100% পরীক্ষিত একটা তদবির। এখন আমি একটা পাতির নাম বলে ডাক দিব। তাবিজটা আমার দিকে রাখলাম, আমি বললাম সাতকরা। সাতকরা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন। সাতকরা অবশ্যই তাবিজের দিকে আসবে, তাবিজের শক্তি অনুযায়ী। এই যে সাতকরা তাবিজের দিকে, আপনারা যাই কাটবেন না কেন সেটা তাবিজের দিকে আসবেই, সেটা আসতেই হবে। এটা 100-তে 100% পরীক্ষিত একটা তদবির। এখন আমি আপনাদেরকে আরও একবার দেখাবো, লক্ষ্য রাখবেন, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে কিছুই শিখতে পারবেন না ভিডিও থেকে। ইদানিং অনেকেই আমার কাছে কমপ্লেন করতেছে যে অনেকেই ইউটিউবে অনেক ধরনের ভুয়া ভিডিও ছাড়ে, জুয়া খেলার ভিডিও ছাড়ে, মানুষদের সাথে প্রতারণা করে যাচ্ছে। এবং অনেকে আমাকে বলতেছে, দাদা কিভাবে জুয়া খেলায় জিতবো, তাস খেলায় জিতবো, সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে ছাড়েন। তাদের বলাতে আমার ভিডিওটি ছাড়া। এবং আমি আরেকটা পাতির নাম বলবো, আমি বললাম টাক্কা। টাক্কা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন, তাবিজের দিকে নাকি বাইরে সেটা লক্ষ্য রাখবেন ভালো করে। টাক্কা, টাক্কা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন, অবশ্যই তাবিজের দিকে আসবে, তাবিজের শক্তি অনুযায়ী। এই যে টাক্কা তাবিজের দিকে, তাবিজ যেদিকে সেটা সেদিকে 100-তে 100% সেটা সেদিকে যাবে, এটা সুনিশ্চিত 100-তে 100%।
এখন আমি আপনাদেরকে আরও একবার দেখাবো, তার আগে টাচগুলো আমি কিছুক্ষণ বেটে নিই। আসলে আপনারা একটা কথা মনে রাখবেন, আসলে এখন দুনিয়াটা প্রতারকে ভরে গেছে, দেশটা প্রতারকে ভরে গেছে। এখন আপনারা খুব বুঝে শুনে তদবির সংগ্রহ করে কাজ করবেন। অযথা ভুয়া কোনো জায়গায় টাকা দেবেন না, টাকা দিয়ে প্রতারণার শিকার হবেন না। আমি যে একটা ভালো মানুষ সেটা আমি আপনাদেরকে বলবো না, এটা আমি আমার কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। কার্ডগুলো আমি শাবল দিয়ে নিলাম। এখন আমি আরেকটা পাতির নম্বর ডাক দেব, সেটা তাবিজের দিকে যায় নাকি বাইরে যায় সেটা আপনারা লক্ষ্য রাখবেন। কার্ডগুলো আমি কেটে নিলাম। এখন আমি বললাম বাদশা, বাদশা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন, তাবিজের দিকে নাকি বাইরে। বাদশা, বাদশা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন। এই যে বাদশা তাবিজের দিকে। আপনারা যাই কাটেন না কেন, যদি তাবিজটা আপনার সঙ্গে থাকে তাহলে আলাদা একটা শক্তি আপনার সঙ্গে থাকবে। তাহলে আপনারা যাই কাটবেন সেটা আপনার দিকে আসতেই হবে, এটা বাধ্যতামূলক, সেটা আসবেই। এখন আমি আপনাদের সুবিধার্থে আরও একবার দেখাইতেছি, লক্ষ্য রাখবেন। খুব ভালো করে খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যদি পুরো ভিডিওটি না দেখেন তাহলে ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারবেন না। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখলে আপনারা এই ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারবেন। এখন আমি আরও একবার দেখাইতেছি, তার আগে আমি কার্ডগুলো কেটে নিলাম এবং আমি বললাম আট করা, আট করা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন। পাতি নাম্বার 8, 8 কোন দিকে যায় আপনি লক্ষ্য রাখবেন। অবশ্যই তাবিজের দিকে আসবে, তাবিজের শক্তি অনুযায়ী। এই যে 8 তাবিজের দিকে, আপনারা যাই কাটবেন সেটা তাবিজের দিকে 100-তে 100% সেটা আসবেই, সেটা বাধ্যতামূলক আসতেই হবে।